সমুদ্র, যেখানে রহস্যের কোনো শেষ নেই। অন্ধকারের নিচে লুকিয়ে আছে প্রাণঘাতী সৌন্দর্য। সমুদ্রের নিচে এমন কিছু লুকিয়ে আছে যা পৃথিবীর মানচিত্রে নেই। সুন্দর একটি আলাদা জগৎ, যেখানে প্রাণ বাঁচে অন্ধকারে। আজ BermudaTriangle, Jellyfish, Bioluminescence এবং ভ্যাম্পায়ার স্কুইডের মতো কিছু অজানা রহস্য সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন তাহলে যাওয়া যাক সমুদ্রের সেই অজানায়। BermudaTriangle আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চল, যেখানে বেশ কিছু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার জন্য বিখ্যাত। এই অঞ্চলের একটি কাল্পনিক ত্রিভুজাকার এলাকা যুক্তরাষ্ট্র, বারমুডা এবং পুয়ের্তো রিকো দ্বারা বেষ্টিত। এই অঞ্চলের অন্তর্ধানের পেছনের কারণগুলো নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে, যার মধ্যে কিছু স্বাভাবিক ব্যাখ্যাও রয়েছে, যেমন খারাপ আবহাওয়া, শক্তিশালী সমুদ্র স্রোত এবং মানবিক ভুল ইত্যাদি। BermudaTriangle আটলান্টিক মহাসাগরের একটি নির্দিষ্ট অঞ্চলে অবস্থিত, যার তিনটি প্রান্ত হল ফ্লোরিডার মিয়ামি, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকোর সান জোয়ান। এই অঞ্চলে বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার কারণে এটি ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। গ্লাফ স্ট্রিম নামক একটি শক্তিশালী সমুদ্র স্রোত বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যা আবহাওয়ার অপ্রত্যাশিত পরিবর্তন ঘটাতে পারে। এই অঞ্চলের গ্রীষ্মমণ্ডলীয় ঝড় এবং হারিকেন প্রায়ই আঘাত হানে, যা জাহাজ এবং বিমান চলাচলের জন্য বিপজ্জনক হতে পারে। আবার যন্ত্রপাতি বিকল হওয়ার কারণেও দুর্ঘটনা ঘটে থাকে, এমনকি পাইলট বা নাবিকদের ভুলের কারণেও দুর্ঘটনা ঘটতে পারে। কিছু তথ্য অনুসারে BermudaTriangle অঞ্চলে ভূচুম্বকীয় অস্বাভাবিকতা দেখা যায়, যা কম্পাসের দিক পরিবর্তনে প্রভাব ফেলে এবং নেভিগেশন সিস্টেমে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। আটলান্টিক মহাসাগরের গভীরতম স্থান মিলওয়াকি ডেপথ বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে অবস্থিত, যা অনুসন্ধান এবং উদ্ধার কাজে জটিলতা সৃষ্টি করতে পারে। আমরা সবাই জানি উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লাইট নাইনটিন নামে পাঁচটি মার্কিন বিমান প্রশিক্ষণ মিশনের সময় বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হয়ে যায়, যা এই অঞ্চলের রহস্য আরও বাড়িয়ে দেয়। তাই এটি স্পষ্ট যে এই অঞ্চলের অন্তর্ধানের পেছনের কারণগুলো প্রাকৃতিক এবং মানবিক উভয়ই হতে পারে। Jellyfish হল সমুদ্রের এক অদ্ভুত এবং গুরুত্বপূর্ণ প্রাণী, যা পৃথিবীর অন্যতম প্রাচীন প্রাণী, যারা প্রায় ছয়শো পঞ্চাশ মিলিয়ন বছর ধরে বসবাস করছে, যাদের শরীরে প্রায় পঁচানব্বই ভাগ পানি দিয়ে গঠিত। Jellyfish এর কোনো মস্তিষ্ক বা মেরুদণ্ড নেই। Jellyfish তাদের শরীরের মাধ্যমে বিশেষ প্রক্রিয়ায় শ্বাস প্রশ্বাস নেয়। এরা ফুলকার পরিবর্তে শরীরের মাধ্যমে জল থেকে অক্সিজেন শোষণ করে।
Jellyfish এর লম্বা টেন্টাকলস থেকে বিষাক্ত স্টিং বের হয়, যা শিকার ধরতে ও আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। কিছু প্রজাতির স্টিং মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। Jellyfish এর আকার বিভিন্ন হতে পারে। কিছু প্রজাতি কয়েক সেন্টিমিটার থেকে দুই মিটার পর্যন্ত লম্বা হতে পারে। অনেক প্রজাতির Jellyfish রাতে আলো ছড়ায়। বেশিরভাগ Jellyfish কয়েক সপ্তাহ বাঁচে, তবে কিছু প্রজাতি এক বছর বা তার বেশি সময়ও বাঁচতে পারে। কিছু সংস্কৃতিতে Jellyfish একটি জনপ্রিয় খাবার, যেমন এশিয়ার কিছু অংশে Jellyfish এর সালাদ এবং সুশি খাওয়া হয়। কিছু Jellyfish প্রজাতি খুবই বিষাক্ত হতে পারে, যা মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। Jellyfish এর সংবেদনশীলতা সম্পর্কে এখনও গবেষণা চলছে। তাদের মস্তিষ্ক মানুষের মতো না হলেও স্নায়ুর একটি নেটওয়ার্ক রয়েছে যা তাদের পরিবেশের পরিবর্তন শনাক্ত করতে সাহায্য করে। Jellyfish সমুদ্রের খাদ্য শৃঙ্খল বজায় রাখতে সাহায্য করে এবং ছোট মাছ ও প্লাঙ্কটন খেয়ে বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। কিছু Jellyfish এর উন্নত দৃষ্টিশক্তি রয়েছে, যা তাদের শিকার এবং শিকারী শনাক্ত করতে সহায়তা করে। কিছু Jellyfish প্রজাতি থেকে হলুদ ফ্লুরোসেন্ট প্রোটিন তৈরি করা হয়, যা গবেষণা এবং অন্যান্য ক্ষেত্রে ব্যবহৃত হয়। টারিটপসিন ডর্নি নামক এক প্রজাতির Jellyfish কে বলা হয় অমর Jellyfish. এটি তার কোষগুলোকে পুনর্গঠন করতে পারে, ফলে বারবার তার জীবনচক্র নতুনভাবে শুরু হয়। Jellyfish অযৌন এবং যৌন উভয়ভাবেই প্রজনন করতে পারে। Bioluminescence হলো এক ধরনের প্রাকৃতিক আলো যা কিছু জীবন্ত প্রাণী রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তৈরি করে। এটি এক ধরনের কেমোলুমিনেসেন্স যা জীবন্ত প্রাণীদের মধ্যে ঘটে। এই ঘটনাটি বিভিন্ন উদ্দেশ্যে ঘটে, যেমন শিকার ধরা, আত্মরক্ষা ইত্যাদি। বায়োলুমিনেসেন্সের মাধ্যমে আলো তৈরি করার জন্য দুটি প্রধান উপাদান প্রয়োজন, লুসিফেরিন এবং লুসিফারাজ। লুসিফেরিন হলো একটি রাসায়নিক পদার্থ যা আলো নিঃসরণের জন্য দায়ী এবং লুসিফারাজ হলো একটি এনজাইম যা এই প্রক্রিয়াটিকে ত্বরান্বিত করে। Bioluminescence শুধুমাত্র সমুদ্রের প্রাণীদের জন্য সীমাবদ্ধ নয়, এটি কিছু স্থলজ প্রাণী এমনকি কিছু ছত্রাকেও দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে Bioluminescence একটি প্রতিরক্ষামূলক কৌশল হিসাবে কাজ করে। Bioluminescence বিভিন্ন রঙের হতে পারে, যেমন নীল, সবুজ এবং লাল। Bioluminescence শুধু রাতের বেলাতেই দেখা যায়।
VampireSquid একটি গভীর সমুদ্রের সেফালোপড যা অদ্ভুত বৈশিষ্ট্য এবং অভিযোজন ক্ষমতার জন্য পরিচিত। এদের নরকের ভ্যাম্পায়ার স্কুইডও বলা হয়। এরা প্রায় দুই হাজার থেকে তিন হাজার ফুট গভীরতায় বসবাস করে। এরা সমুদ্রের অক্সিজেনের অভাবযুক্ত গভীর অঞ্চলে বসবাস করে এবং এদের বিশেষ অক্সিজেন বিপাকক্রিয়া ব্যবহার করে। এদের আটটি সাধারণ বাহুর সাথে দুটি দীর্ঘ, সংবেদনশীল ফিলামেন্ট থাকে যা শিকার ধরার জন্য ব্যবহার করা হয়। কোনো অঙ্গহানি হলে, যেমন বাহু ভেঙে গেলে, এরা নিজেরা তা পুনরুৎপাদন করতে পারে। এরা আলো তৈরি করতে পারে যা শিকার করতে বা আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। এরা মূলত ড্রাফটিং জৈব পদার্থ এবং অন্যান্য ক্ষুদ্র কণা খেয়ে জীবনধারণ করে। এর নিজস্ব প্রতিরক্ষা কৌশল রয়েছে। ধারণা করা হয় VampireSquid দশ বছর পর্যন্ত বাঁচতে পারে, যা অন্যান্য অক্টোপাস বা স্কুইডের তুলনায় বেশি। এদের ভ্যাম্পায়ার নামটি এসেছে এদের গাঢ় লালচে শরীর এবং কেপের মতো দেখতে বাহুগুলোকে সংযুক্তকারী ত্বক থেকে। সম্প্রতি চীনা বিজ্ঞানীরা একটি নতুন VampireSquid প্রজাতি শনাক্ত করেছেন। ধন্যবাদ সবাইকে।